পড়েছে, আলতার পায়ে সাবান নুপুর পড়েছে, বোরখা পরা মেয়ে পাগল করেছে।
আমরা এখন এসে পড়ছি ডাইরেক্ট শ্রীমঙ্গল। এখন বাজে সকাল 5টা। আমরা মেইনলি যাব হাম হাম ঝর্ণার উদ্দেশ্যে। এখন আমরা এখান থেকে জিপে উঠবো এবং জিপে করে সকালে নাস্তা খেয়ে একটা হোটেল থেকে ডাইরেক্ট চলে যাব হাম হাম ঝর্ণার দিকে।
রাস্তার দুই পাশে পাহাড়ি রাস্তা, চা বাগান এবং সমতল ক্ষেত পাড়ি দিয়ে আমরা চলতে থাকি হামহামের পথে। যখন আমরা ট্যুরটি দেই পুরো সপ্তাহ জুড়েই বৃষ্টি হচ্ছিল, দেশে লঘুচাপ চলছিল এবং একটা সময়ে রাস্তায়ও বৃষ্টি নেমে যায়। যদিও কিছুক্ষণ পরই ওই বৃষ্টি থেমে যায়, কিন্তু পাহাড়ি রাস্তা আগের 3 দিনের বৃষ্টিতে কিন্তু তখনও খুবই দুর্গম। জিপ থেকে আমরা হামহামের ট্রেইলের মাথায় নেমে যাই। সেখানে কিছু স্থানীয়দের থেকে আমরা পাহাড়ি রাস্তা চড়ার জন্য বাঁশ কিনি এবং ওইখানেই বসে রাস্তার এক হোটেল থেকে নেওয়া নাস্তা খেয়ে নিই এবং তারপর মসকিউটো রেপেলেন্ট এবং কেরোসিন লাগিয়ে বের হয়ে যাই ট্রেইলের উদ্দেশ্যে।
জিপের রাস্তা শেষ, এখন আমরা বাস হাতে ট্রেকিং করে যাচ্ছি হাম হাম ঝর্ণার দিকে। আমরা সকালের নাস্তা জিপে করে নিয়ে আসছিলাম, খাইয়ে নিছি। তো এখানে আবহাওয়া খুবই খারাপ, সারাদিন বৃষ্টি, লঘুচাপ চলতেছে এবং রাস্তার অবস্থাও মোটামুটি খারাপই বলা চলে, খুবই কর্দমাক্ত একটা অবস্থা। যদি মাঝে আরও বৃষ্টি নামে তাইলে আর একটু অসুবিধা হইতে পারে এবং বৃষ্টি নামার সম্ভাবনাই প্রবল। এ তিনজন একলা উঠিস না শালা, ভাঙ্গা পড়বি। আমরা সমতল রাস্তা খুব পিছনে ফালাই আইসা পড়ছি, এখন আমরা পুরা গভীর বনে ঢুকে গেছি। তো আশেপাশে সব জায়গায় জঙ্গল, এবং শুনছিলাম যে এই রাস্তাটায় জোক এবং মশার উপদ্রব অনেক বেশি, এবং ইতিমধ্যে আমাদের টিম মেম্বারদের জোকের আক্রমণ শুরু হয়ে গেছে। যদিও মাত্র 5 মিনিট হয়েছে আমরা হাঁটা শুরু করছি। হইতে পারে স্যাঁতসেঁতে পরিবেশ, বৃষ্টি চলতেছে, নিম্নচাপ চলতেছে, এই জন্য জোকের উপদ্রবটা একটু বেশি। সো আমরা সবাই মসকিউটো রিপেলেন্ট এবং কেরোসিন তেল লাগায় টাগায় আসছি হাত পায়ে, বাট তবুও আসলে রক্ষা নাই। ভাই মশায় কামড়াইতে কামড়াইতে আঙ্গা লাইছে, যদিও রিপেলেন্ট লাগাইছি, কি লাগাইছি না লাগাইছি কিছুই বুঝতেছি না। মধ্যে ওমাহি ওমাহি শুরু করছে কেন? এটা আসলে রাস্তার কাতার পড়ে না। এটা কি রোড নাকি চাঁদেই হাঁটছি ভাই, নিজেকে নীলাম স্ট্রং লাগে মাঝে মাঝে তাই। এটা ভ্লগে দেখছিলাম। মোটামুটি অর্ধেক পথে আসছি, যদিও আমাদের গাইড ভাই বলতেছে অর্ধেক এখনো হয় নাই, আর একটু বাকি আছে। কি আমরা দেখান হলো আমার সুন্দর চরণ যুগল, এন্ড এখানে মশায় টশায় কামড়াইয়া অবস্থা টাইট করে ফেলছে। মিনিমাম 200 বার ডেঙ্গু হইব যতটা মশা। এই যে মশা, মার মার শালারে মার। তো আমাদের অর্ধেক মেম্বার এখন আসতে পারে নাই, পার্থ এবং সুদীপ সৌরভ দা, তারা বিশাল স্লো, তো আমরা রেস্ট করতেছি তাদের জন্য।
চলো কাঁধে করে আনতেছে, আমি কাঁধে নেবো যে নাই বলি।
পালকিতে করে নিয়ে আসতে।
সুদীপ সৌরভ দা কেউ ক্রাডং উঠতে আঙ্গ থেকে 45 মিনিট দেরি করছে, আমরাই অনেক আস্তে উঠছি। না, সুদীপ সৌরভ দা অনেক অনেক তাড়াতাড়ি উঠছে। সুদীপ সৌরভ দা আগে আরো স্লো ছিল, সুদীপ সৌরভ দার এনার্জি অনেক বাড়ছে। সুদীপ দা, সুদীপ দা, সুদীপ দা, সুদীপ দা, এই আঙ্গ কোনো ভয় নাই।
সুদীপ দা পাশে, আমরা আছি পাশে, তাই সুদীপ দার ভয় নাই, আমরা তার পাশে নাই।
ও না, সুদীপ দার ভয় নাই। ঠিক ঠিক দাদা, ঠিক।
ও
দাদা দাদা, আমার ফার্স্ট ব্লগ করছিলাম আপনার নিয়ে কেকড়াডঙে, তারপর আজকে না লাস্ট ব্লগ।
লাগলো।
ও মা রে বাপ,
তার কি নাম, তার কি
দিগন্ত তোরে মারমু বা।
দাদা মাত্র 2 ঘন্টা ট্রেক দাদা।
আমি আর যাবো না।
আমরা ওইটাই বলতেছিলাম, দাদাই আইসা বলবো এদিকে থাকবো।
দাদা আপনি বার্তা লুটে খেলেন দাদা।
আপনার বার তো লুডো খেলেন দাদা।
আমরা যেই সময়ে হাম হাম ঝর্ণার উদ্দেশ্যে যাচ্ছিলাম সেই সময়ে যাওয়া একদমই উচিত হয়নি।
এই লতা পাতা থেকে দূরে মাঝখানে পা দাও, এই জায়গাগুলো ঝর্ণা আছে, এগুলোতে পা দাও।
চারদিকে শুনশান নীরবতা, মাঝে মাঝে দুই একটা ঝিঝি আর ব্যাঙের ডাক।
টিকটক জুতা
গত 2-3 দিন ধরে প্রচুর বৃষ্টিপাতের ফলে রাস্তা খুবই কর্দমাক্ত, মানে পা ফেলার মতো অবস্থা নাই। অ্যান্ড
এ দাস ভিডিও বন্ধ কর।
একটা ঝিরি দিয়ে আসার সময় আমার পায়ে, মানে
হইছে বুঝছি, তোরে কিস করছে।
আমার পায়ে কিছু একটা হইছে, আমি বুঝতেছি, কিন্তু কি হইছে আমি বুঝতেছি না। পা এখনো জ্বলতেছে, কিন্তু এখন আসলে রহস্য উদ্ঘাটন করতে পারিনি কি হইছে পায়ে। এই মশাই অবস্থা টাইট করে দিছে ভাই।
তোর
উফ, মশার কারণে আর বাঁচা যাইতেছে না ভাই। কে চিন্তা দে, তাড়াতাড়ি দে, মশা মেরে যাইতেছে।
হাম হাম ঝর্ণা।
আরে পরে না কে।
শালা বাল শালা আমার এত কঠিন রাস্তা যে আমাদের 14 জনের দল 3 ভাগ হয়ে গেছি, এবং প্রথম অংশের থেকে শেষ অংশের দূরত্ব 1 ঘন্টা। তো আমরা প্রায় 2 ঘন্টা ধরে হাঁটতেছি এবং মাত্র 3 ভাগের 2 ভাগ আসছি, যেদিকে আমাদের যে ওই তো 2.5 ঘন্টা ধরে হাঁটতেছি, প্রায় মাত্র 3 ভাগের 2 ভাগ আসছি, যেদিকে 2 ঘন্টায় পুরো রাস্তা যাওয়ার কথা, আবহাওয়া যখন ভালো থাকে। তো ইউটিউবের ভিডিও মতে এবং আমাদের গাইডের মতে এটাই হলো শেষ শেষ জমের বাধা। এটা পার হইলে একটা ঝিরিপথ, এবং ঝিরিপথের পরেই আমাদের হাম হাম ঝর্না। রে ভাই, পাথরে তো জুম করে রাখো আইপি। আচ্ছা, ও মা ঠান্ডা। সময় লাগলে জোকে ধরবো রে। আমার ব্যাগটা একটু আলগি দিস তো,
রে বাইরে ভাই,
ব্যাগটা একটু আলগি দে, আলগি দে, নাহলে সবার মোবাইল টোবাইল আমার কিছু আছে। ও আলগি দিস বন্ধু।
আরে আলগে আমি তো
আগা আগা হাত দাও কি ভাই, আগে দিছস। জয় বাংলা। এবার আমার তো কমর সমান হইছে।
কোমর সমান পানি হইছে এবং আমার প্যান্টের পকেটে ছিল আমার হেডফোন, 2500 টাকার হেডফোন।
ভালোই পানি আছে।
চোখের শান্তি, শরীরের কষ্ট দিয়ে শরীরের শান্তি দিতাম।
ও।
তো এই ছিল আমাদের হাম হাম ট্যুর। ফেরার সময় সুদীপ, সৌরভ দা এবং পার্থকে ছেড়ে আমরা চলে গিয়েছিলাম, যেটা আমাদের মোটেও করা উচিত হয়নি এবং আরও অনেক ট্রমার মধ্যে দিয়ে যেতে হয়েছে আমাদের ফেরার সময়। তাই তখনের ফুটেজগুলো আমি এখানে অ্যাড করছি না। দয়া করে হামহামে যাওয়ার আগে অন্তত আবহাওয়ার একটা পূর্বাভাস নিয়ে যাবেন। দেখা হবে অন্য কোনো জায়গায়, অন্য কোনো ভ্লগে। Till then, good bye, see you.
পায়ে আবার নূপুর পড়েছে, আলতা রাঙা পায়ে আবার নূপুর পড়েছে, বোরখা পরা মেয়ে পাগল করেছে। একটা।